আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাহান্নাম থেকে বাঁচতে চান, শিরিক গোনাহ ছেড়ে দিতে হবে। আল্লাহর সঙ্গে কোনো মতে, কোনো পথে, কোনো যুক্তিতে, কোনো কথায়, কোনো কাজে শিরিক করা যাবে না, কারণ শিরিক গুনাহ মহান আল্লাহ তাআলা মাফ করবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি লোক দেখানোর নিয়তে নামাজ পড়িল, সে শিরিক করিল। যে ব্যক্তি লোক দেখানো ইবাদত করিল, নামাজ পড়িল, সে শিরিক করিল। যে ব্যক্তি লোক দেখানোর উদ্দেশ্যে রোজা রাখিল, সেও শিরিক করিল। যে ব্যক্তি লোক দেখানোর নিয়তে সদকা করিল, সেও শিরিক করিল। যে ব্যক্তি লোক দেখানোর নিয়তে নামাজ পড়িল, সে শিরিক করিল। যে ব্যক্তি লোক দেখানোর উদ্দেশ্যে রোজা রাখিল, সেও শিরিক করিল। যে ব্যক্তি লোক দেখানোর নিয়তে সদকা করিল, সেও শিরিক করিল। মেশকাত আহমদ। অর্থাৎ যে এই সমস্ত ইবাদতের মধ্যে আল্লাহ তাআলার সহিত অন্যদেরকে শরীক করিল, অর্থাৎ যাহারা লোক দেখানোর উদ্দেশ্যে করিল, তাহারা ইবাদতকে আল্লাহ তাআলার জন্য খালেস রাখিল না, বরং তাদের ইবাদত শিরকি ইবাদত হইয়া গেল এবং এই ইবাদতের উদ্দেশ্য মধ্যে তারই অংশীদার হইয়া গেল, যাদেরকে দেখানো উদ্দেশ্য ছিল। সে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই আলোচনার উপর পরিচ্ছেদ শেষ করিতেছি। মূল উদ্দেশ্য হইল যে কোনো ইবাদত খালেস আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিলের জন্য হইতে হইবে। ইহাতে কোনো অসৎ উদ্দেশ্য যথা লোক দেখানো, যশ, খ্যাতি ইত্যাদি কখনোই হওয়া চাই না, কেননা ইহাতে নেকি বরবাদ ও গুনাহ অবধারিত হইয়া যায়। বিভিন্ন হাদিসে ইহার উপর খুব বেশি পরিমাণে ধমক ও সতর্কবাণী বর্ণিত হইয়াছে। এই এক হাদিসে কুদসিতে আল্লাহ তাআলার এরশাদ বর্ণিত হইয়াছে, আমি সকল শরীকের মধ্যে সবচেয়ে বেশি বেপরোয়া। যে ব্যক্তি কোনো ইবাদতে আমার সহিত অন্য কাউকেই শরিক করে এবং ওই ইবাদতকারীকে তাহার মন গড়া শরিকের সুপর্দ করিয়া দেয়, অর্থাৎ সে তার বদলা ও সওয়াব ওই শরিকের নিকট হইতে লওয়া হোক, আমার সহিত তার কোনো সম্পর্ক নাই। অন্য এক হাদিস আছে, কিয়ামতের দিন একজন ঘোষণাকারী ঘোষণা করিবে, যে ব্যক্তি তার কোনো আমলে আল্লাহ তাআলার সহিত অন্য কাউকে শরিক করিয়াছে, সে যেন ওই শরিকের নিকট হইতে তাহার সওয়াব চাহিয়া লয়। আল্লাহ তাআলা শিরক হইতে মুক্ত, আল্লাহ তাআলা শিরক হইতে মুক্ত। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট তশরিফ আনিলেন। আমরা তখন দাজ্জালের আলোচনা করতেছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আমি কি তোমাদেরকে এমন বিষয় বলিব যে বিষয়ে আমি তোমাদের উপর দাজ্জালের চেয়েও বেশি ভয় করিতেছি? আমরা আরজ করিলাম, অবশ্যই বলুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, উহা গোপন শিরক। যেমন এক ব্যক্তি নামাজ পড়িতেছে, ইখলাসের সহিত শুরু করিয়াছে, কেউ তার নামাজ দেখিতে লাগিল, সে ব্যক্তি মানুষের দেখানোর কারণে তার নামাজ দীর্ঘ করিয়া দিল। অন্য এক হাদিস সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ বর্ণনা করেন যে তোমাদের ব্যাপারে আমার সবচেয়ে বেশি ছোট শিরকের ভয় হয়। সাহাবায়ে কেরাম আরজ করিলেন, ছোট শিরিক কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, রিয়া, অর্থাৎ লোক দেখানো ইবাদত। এক হাদিসে উহার উপর এই কথা বর্ণিত হইয়াছে যে, যেদিন আল্লাহ তাআলা বান্দাদেরকে তাদের আমলের বদলা দান করিবেন, সেই দিন এই সমস্ত লোককে বলিবে, তোমরা যাদেরকে দেখানোর জন্য আমল করিয়াছিলে, দেখো তাহাদের নিকট তোমাদের আমলের বদলা আছে কিনা। নাউজুবিল্লাহ। কোরআনে পাকে আল্লাহ তাআলা ইরশাদ করিয়াছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি আপন পরওয়ারদিগারের সহিত সাক্ষাতের আকাঙ্ক্ষা রাখে এবং তার প্রিয় ও নিকটবর্তী হইতে চায়, সে যেন নেক কাজ করিতে থাকে এবং ইবাদতের মধ্যে আপন পরওয়ারদিগারের সহিত কাউকে শরীক না করে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জানিতে চাইল, আমি কোন কোন কাজে আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্য দণ্ডায়মান হয়, কিন্তু আমার মন চায় যে আমার এই চেষ্টা লোকের দেখানো, লোকেরা দেখুক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোনো জবাব দিলেন না। অতঃপর উক্ত আয়াত নাজিল হইল। এক ব্যক্তি ইবাদত করতেছিল আল্লাহ সন্তুষ্টির জন্য, কিন্তু তার ইচ্ছা ছিল লোক দেখানোর জন্য। তা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রকাশ করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জবাব দিলেন না। অতঃপর উক্ত আয়াত নাজিল হইল। হযরতে মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি বলেন, এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেদমত করিল, আমি সদকা করি এবং শুধুমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টি আমার উদ্দেশ্য হয়, কিন্তু আমার মন চাই যে লোকেরা আমার ভালো ভালো বলুক। তখন উক্ত আয়াত অবতীর্ণ হইল, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এক হাদিসে কুদসি আছে, আল্লাহ তাআলা ইরশাদ করেন, হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলেন, এই যে এক ব্যক্তি যাহা তাহার আমলে আমার সহিত অন্য কাউকে শরীক করে, আমি ওই আমল সম্পূর্ণ ছাড়িয়া দেই। আমি কেবল ওই আমলই কবুল করি যাহা খালেস আমার জন্যই হয়। অতঃপর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত আয়াত তেলাওয়াত করিলেন। অন্য এক হাদিস আছে, আল্লাহ তাআলা বলেন, আমি আমার সঙ্গীর ব্যাপারে উত্তম বন্টনকারী। যে ব্যক্তি আমার ইবাদতে অন্য কাউকে আমার সঙ্গে সঙ্গী বানায়, আমি আমার অংশ ওই সঙ্গীকে দিয়া দেই। এক হাদিস আছে, জাহান্নাম এমন একটি ময়দান আছে যা হইতে জাহান্নাম প্রতিদিন 400 বার পানা চাইয়া থাকে, উহা রিয়াকারকারীদের জন্য রহিয়াছে। অন্য এক হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা জুব্বুল হুজুন হইতে পানা চাও, অর্থাৎ জাহান্নামের অবস্থিত চিন্তার।